ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের প্যাটার্ন শিখব। প্যাটার্নের একটা ধারা আছে ম্যাজিক বর্গ। তা কিভাবে ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হয়, ম্যাজিক বর্গ নির্ণয় করতে হয় অতি সহজভাবে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা দেখি কিভাবে ম্যাজিক বর্গ আলোচনা করা যায় সহজে। আমরা ধরে নিলাম তিন অঙ্কের ম্যাজিক বর্গ, সংখ্যাটি হবে তিন। তাহলে তিন এর ম্যাজিক বর্গটা আমরা কিভাবে নির্ণয় করব? ম্যাজিক বর্গ নির্ণয়। আসলে ম্যাজিক বর্গ নির্ণয় করতে গেলে আগে আমাদেরকে ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হয়। সেটা কিভাবে করব? এটাকে আমরা ধরে নেব n into n square plus one ভাগ দুই। এন মানে ম্যাজিক সংখ্যা, ম্যাজিক অঙ্কটা। তাহলে অঙ্কটা কত? তিন। তাহলে এখানে আমরা তিন, আবার তিনের স্কোয়ার দিলাম, তিনের স্কোয়ার যোগ এক ভাগ দুই। তাহলে দেখো তো কি হলো, তিন গুণ নয় যোগ এক ভাগ দুই সমান তিন গুণ দশ বাই দুই। কেটে দিলাম, সরি এটা কাটে না, এটা কাটে, পাঁচ সমান দেখো তো তিন পাঁচে পনেরো। তাহলে এই তিন অঙ্কের ম্যাজিক সংখ্যা হবে পনেরো। অর্থাৎ আমরা যেদিক দিয়েই গুনবো সেটা পনেরো হবে। আর তিন বর্গের আমাদের সংখ্যা হবে তিন ত্রিকে নয়, অর্থাৎ আমাদের সংখ্যা এক থেকে নয় পর্যন্ত বসাতে পারবো। আমরা ওই ঘরের ভিতরে সংখ্যা কয় পর্যন্ত বসাতে পারবো? এক থেকে নয় পর্যন্ত। চলো এবার আমরা সংখ্যাগুলো বসাই। সেটা কি, আগে আমরা তিনটা ঘর কেটে নেব। কয়টা ঘর? তিনটা ঘর। এক, দুই, তিন। দেখো এই যে এক, দুই, তিন, এই আমরা তিনটা ঘর কেটে নিলাম। তাহলে দেখো এখানে নয়টা ঘর হয়ে গেছে। কয়টা ঘর হয়েছে? নয়টা। এবার যেহেতু এটা বিজোড়, এক থেকে নয়, নয় সংখ্যাটা বিজোড়, তা আমরা প্রথমে যে জিনিসটি করব সেটা হচ্ছে মাঝখানে বসাবো এক। এক বসালাম, এই জায়গায় তীর চিহ্ন দিলাম। দিলে দেখো এখানে একটা ঘর ছিল কিন্তু সেটা নাই, এই জন্য ব্যাকা করে চলে আসবে একেবারে লাস্টের ঘরে, একের পরে দুই দিয়ে দিলাম দুই। এবার এখানে গেলাম, আবার এখানে কোনো ঘর না থাকায় এই উল্টা দিকে তীর চিহ্ন দিলাম, দিয়ে এই শেষে চলে আসলাম। তাহলে এটা কত?
তিন, এই তীর চিহ্ন দিলাম, দিলে দেখো এই তিন এরপরে একের সাথে মিলে গেল না, এরকম যদি মিলে যায় তাহলে সেই সংখ্যাটা আমরা এর পরের সংখ্যাটা নিচে বসাবো। তাহলে তিনের পরে হচ্ছে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, এই দেখো এটা চলে গেছে। তাহলে এইটা কি হলো, এটার এই পাশে তার কোনো ঘর নাই, ঘর না থাকলে কি করব আমরা আবার এর লেজে লাগাবো। ওই সাপ, আমরা যেরকম লুডি খেলি সাপ লুডু, যে সাপের মুখে এঁটে গেলে আমরা লেজে লাগাই। তাহলে এখানে ছয়ের পরে সাত, এই সাত দিলাম, দিয়ে এই তীর চিহ্ন দিলাম। দেখো এই জায়গাটা ঘর ছিল কিন্তু সেটা নেই, এই যে আট, এই ঘরের থেকে যে এই, এই নয়, এই মিলে গেল। এবার আমরা দেখো যেদিকেই গুনবো সেদিকেই পনেরো, আট আর এক নয়, নয় ছয় পনেরো, তিন আট আট আর সাত পনেরো, ছয় আর সাত তেরো আর দুই পনেরো, নয় আর পাঁচ চোদ্দ আর এক পনেরো, ছয় আর পাঁচ এগারো আর চার পনেরো। এই, এই যে এদিক দিয়ে যদি আমরা যাই আট পাঁচ তেরো আর দুই পনেরো, এই এবার দেখো আট আর তিন এগারো আর চার পনেরো, দেখেছ? তাহলে এই একটা ম্যাজিক বর্গ, তাহলে তিন অঙ্কের ম্যাজিক বর্গ এরকম সুন্দর করে লিখতে হবে। আমরা এইভাবে পাঁচও নির্ণয় করতে পারবো, আমাদের পাঁচও নির্ণয় করা সম্ভব। ধন্যবাদ।